সামনেই পুজো, আর ভাবছো যে কি করে আরেকটু স্কিনটাকে ব্রাইট করবে, তাহলে একটা কাজ করো। এখন তো পেয়ারার সময়, বাড়িতে পেয়ারা থাকলে দু একদিন থাকতে না থাকতে পেকে যায়। বাদ বাকি পেয়ারাগুলো যারা পাকা পেয়ারা খায় সেটা ভালো, কিন্তু যারা খায় না সেটা ফেলে দিতে হয়। এইটা দিয়ে দেখো তোমাদের সুন্দর একটা প্যাক বানানো শিখিয়ে দেবো। পাকা পেয়ারা ভালো করে পেস্ট করে নিয়েছি, তার মধ্যে মেশাবো হচ্ছে মধু, তার সঙ্গে দেব অল্প একটু হলুদ, তার সঙ্গে দেব কর্নফ্লাওয়ার। এবার ভালো করে মিক্সিং করতে হবে। খুব ভালো একটা স্কিন প্যাক তৈরি হয়ে গেল। এটা তোমরা প্রত্যেক দিন স্নানের সময় যদি ফুল বডিতে লাগাও, পাঁচ দশ মিনিট অপেক্ষা করবে, তারপর প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবে। এটার মধ্যে যেহেতু পেয়ারার যে বীজ আছে সেটাও কিন্তু ভালো গুঁড়ো হয়ে গেছে, তো একটা স্ক্রাবিং এরও কিন্তু ভালো কাজ হচ্ছে। স্কিনের জেল্লা আনতে পুজোর আগেই এই পেয়ারার প্যাকটা লাগিয়ে ফেলো, আর দেখো পাকা পেয়ারার কামাল।